আসামি কাদের?
আসামিদের যে কথা বলা হয়েছে, আমরা কিছু নাম সেখানে পড়তে পারি। সেটা হচ্ছে যে আমরা প্রথম আসামি আমরা করেছি ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি দখলদার বাহিনীর প্রধান হিসেবে আছে। এরপর lieutenant general Jahangir Alam Chowdhury, doctor Asif Nazrul, doctor Salehuddin Ahmed, AFM Hasan Arif, brigadier general M Shawkat Hossain, M Touhid Hossain, যিনি কথিত পররাষ্ট্র উপদেষ্টা, ফরিদা আক্তার, শারমিন মুর্শিদ, সৈয়দা রিজওয়ানা হাসান, নূরজাহান বেগম, আদিলুর রহমান খান, বিধান রঞ্জন রয় পোদ্দার, ফারুকী আজম, AFM Khalid Hossain, Supradip Chakma, Nurul Haque Noor, Mahfuz Alam, Hizb ut Tahrir leader এবং তিনি special assistant to the chief adviser, Nahid Islam, কথিত অ্যান্টি উপদেষ্টা এবং ছাত্র বৈষম্য জোটের একজন নেতা ছিল, আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া, ওয়াহিদুদ্দিন মাহমুদ, আলী ইমাম মজুমদার, মোহাম্মদ ফজল কবির খান, adviser interim government of Bangladesh, Hasnat Abdullah, Sarjis Alam, Sheikh Abdur Rashid, doctor Mohammad Abdul Momen, secretary public security home ministry, MD Moshiur Rahman, secretary home ministry, MD Jasimuddin, brigadier general Hasan Nasir, lieutenant colonel Hasinur Rahman, captain Shubho Afridi. আপনারা জানেন যে তিনি কিছুদিন আগে তার পিস্তল এবং বিভিন্নভাবে তিনি ফেসবুকে দিয়ে তিনি বলেছেন যে তিনি একজন স্নাইপার হিসেবে কাজ করেছেন এবং ওপেনলি তিনি সেটা স্বীকার করেছেন। নাসিরুদ্দিন পাটোয়ারি, কনভেনার জাতীয় নাগরিক কমিটি, আক্তার হোসেন, সামান্তা শারমিন, এমডি মাহিন সরকার। আপনারা জানেন যে কিছুদিন আগে মাহিন সরকার বাংলাদেশ আওয়ামী লীগ সহ বিভিন্ন নেতৃবৃন্দের বিরুদ্ধে মামলা করেছে, ছাত্র বৈষম্য জোটের একজন নেতা। আব্দুল কাদের, আবু বকর মজুমদার, আব্দুল হান্নান মাসুদ, আদনান আবির, জামান মৃধা, এমডি সোহাগ মিয়া, নুসরাত তাবাসসুম, রাফিয়া রেহনুমা রিদি, আরিফ সোহেল, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একজন ছাত্র নেতা যিনি বৈষম্য বিরোধী জোটের। আপনারা জানেন যে কিছুদিন আগে ছাত্রলীগের একজন নেতাকে পিটিয়ে মারবার জন্য তার ব্যাপারে স্পষ্ট অভিযোগ আছে, সেগুলো ভিডিও ফুটেজ রয়েছে, আমরা সেগুলো জমা দিয়েছি। এভাবে আসলে 62 জন আছে। If you want me to read this out, আমি এটা বলতে পারি। আমরা আসলে এইখানে যখন আসামি করেছি, আমরা আসলে মূলত তাদের অপরাধের ধরনগুলো আমরা বিবেচনা করেছি, কে কোন পার্টি করে, কিভাবে করে, কারণ কোনো রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে জনাব আনোয়ারুজ্জামান চৌধুরী তিনি মামলা করেননি। তিনি মূলত মামলা করেছেন যে যাদেরকে তিনি মনে করেন যে এই পুরো মেইহ্যাম সহিংসতার মধ্যে জড়িত থাকতে পারে সন্দেহে, সেটা বিবেচনা করে রাজনৈতিকভাবে তিনি আসলে এটা করেননি। সেই অর্থে আমি বলতে পারবো যে আপনারা বিএনপির যেই লিডারদেরকে চেনেন বা সোফার, আমরা তাদের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ আনিনি।